হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে একটা সুন্দর ছবি আঁকা শেখাবো, দুই দিয়ে কিভাবে হাঁস আঁকা যায়। চলো শুরু করা যাক। প্রথমে দুই এঁকে নিলাম, তারপরে গলার কাছে ব্যাকা দাগ দিয়ে গলাটা এঁকে নিলাম, এবার পাখনাটা এঁকে নিলাম, পিছনের লেজটাও এঁকে নিলাম। দেখো কিভাবে আমি আঁকছি স্টেপ বাই স্টেপ। এবার নিচে জলটা এঁকে নিলাম, এবার ঠোঁটটা ঠিক এইভাবে এঁকে নিলাম। তোমরা এইভাবেই প্র্যাকটিস করবে, দেখবে সুন্দর আঁকতে পারবে। এবার পাখনাটা এঁকে নিলাম। দেখো সুন্দর একটা হাঁস তৈরি হয়ে গেল দুই দিয়ে। এবার আকাশি কালার দিয়ে জলের কালারটা কমপ্লিট করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। যদি আঁকাটা ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রিপশন করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো।